ওখানে বলেছেন আমি SIR করতে দেব না, আমি বিরোধী দলনেতা, আপনাকে হারিয়েছি একুশে, আপনি লিডার অফ the house, আমি লিডার অফ the opposition. আপনি SIR আটকাতে পারবেন? পারবেন? SIR কি নতুন? SIR মানে তো জানেন আপনারা, আমাদের বিশেষ নিবিড় সংশোধন হবে ভোটার লিস্টে। এটা কি প্রথমবার হচ্ছে? না, দু হাজার দুয়ে হয়েছিল, ছাব্বিশ লক্ষ নাম বাদ গেছিল। আপনি কি বলেছেন ওখানে উত্তরবঙ্গে জলপাইগুড়িতে তিন বছর লাগে, বিহারে পঁয়তাল্লিশ দিন লেগেছে, দু হাজার দুয়ে বাংলায় কতদিন লেগেছিল? পঞ্চাশ দিন। আপনি ওখানে বলছেন SIR করতে দেব না, হবে না, আবার আপনার পার্টি পাঁচটা জেলাতে বিএলএ টুর নাম জমা দিয়েছে। কিছু না, শুধুমাত্র মুসলিমদেরকে ভয় দেখানো আর টুপি পরানো। ওই তিরিশ বত্রিশ না পঁয়ত্রিশ হয়ে গেছে না, ওই ভোটটা দরকার। এর আগে সিএ যখন আসে এনআরসি বলেছিল, এখন SIR কেও এনআরসি বলছে। এর টুপি কেউ পরবেন না, না হিন্দু না মুসলমান। ওরা ভারতীয় মুসলমানের চিন্তা নেই, বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা একটাও থাকবে না ভোটার লিস্টে। বাংলাদেশ থাকা হিন্দুরার নাম থাকবে, কারণ তারা শরণার্থী, ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন। আর বাংলাদেশ থেকে আসা, অবৈধভাবে আসা খালা Mamata Banerjee সাড়ে পাঁচশো কিলোমিটার জমি দেয়নি, বেড়া নাই, খোলা, যে পারছে ঢুকছে। আসানসোল রানীগঞ্জ এই এলাকা আগে এত ছিল, সব জমি কিনে নিচ্ছে ইমতিয়াজ বাবুরা, সব মার্কেট কিনে নিচ্ছে। আরো ছোট ছোট, আমি ওকে দু তিনবার বললাম, কারণ বলাটা দরকার ছিল। আরো অনেক অসংখ্য সব জমি জায়গা বাড়ি ঘর কিনে নিচ্ছে। আপনাদের কিছু হচ্ছে না, মানে আপনারা অর্থনৈতিকভাবে শেষ হয়ে যাচ্ছেন, আর ওরা ডেমোগ্রাফি বদলাচ্ছে। Mamata Banerjee বলে, যদি বলে SIR করতে দেব না, আমি বিরোধী দলনেতাও বলছি নো SIR নো ইলেকশন। ভালো করে কান খুলে শুনে রাখুন, দু হাজার দুয়ে পঞ্চাশ দিন লেগেছিল, বিহারে পঁয়তাল্লিশ দিন লেগেছে, এখানেও পঞ্চাশ দিনের বেশি লাগবে না।
কাদের নাম থাকবে না? মৃত নাম থাকবে না, ফেক ভোটার থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না। আর রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান যারা এখানে এসেছেন বেড়া নেই বলে বা পাসপোর্ট করে এসেছেন আর ফেরেননি, ফেসবুকের দৌলতে অনেক মুসলিম মহিলা এখানে লাভ জিহাদে চলে এসেছেন। বাবার নাম বদলে মমতা খালা আপনাদেরকে আধার কার্ড, এপিক কার্ড করে দিয়েছে। আপনাদের কারোর নাম SIR এর পরে থাকিব না। কোন ভারতীয় মুসলমান যারা পশ্চিমবঙ্গে আছে বংশ পরম্পরায়, তাদের নিয়ে কোনো চিন্তার কারণ নেই। তারা ভারতীয়, আমাদের ভোট দেন না, আমাদের হিন্দুদের পার্টি বলেন, সব ঠিক আছে, কিন্তু আমরা কোনো ভারতীয়র বিরোধী নই। কারণ যে পার্টিতে আমি আজকে পাঁচ ছ বছর কাজ করছি, আপনারা অনেকে আমার থেকে সিনিয়র কাজ করছেন। দু হাজার চোদ্দতে আপনারা মোদিজিকে তুলে দিয়েছেন আসানসোল, আপনারা মোদিজির ভক্ত। সেই বিজেপির প্রথম স্লোগানই হচ্ছে নেশন ফার্স্ট, পার্টি পরে, ব্যক্তি অনেক দূরে। This is B J P. তাই রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয়দের কোনো চিন্তা নেই।